ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই ব্যাপারে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বেবিচক কর্তৃপক্ষ। আপনি একজন প্রবাসী, আপনার উচিত বেবিচক কি বলেছে তা জানা এবং অন্যজনের সাথে শেয়ার করা, এই ব্যাপারে মতামত প্রকাশ করা। বেবিচক জানায়, গত তিন জুন রাত একটা ছত্রিশ মিনিটে ব্রিজ এ নিরাপত্তা টহলের সময় মালয়েশিয়া এয়ারলাইন্স ফ্লাইট এ একজন যাত্রী তুহিন আলী হঠাৎ চিৎকার ও অশ্লীল ভাষায় গালাগালি শুরু করেন। মালয়েশিয়া এয়ারলাইন্সের দুই প্রতিনিধি তার পাসপোর্ট ও ব্যাগ বুঝিয়ে দিতে গেলে তিনি তাতে সহযোগিতা না করে উল্টো মালামাল, পাসপোর্ট ও মালয়েশিয়ার মুদ্রা ছুড়ে ফেলেন, বাবা মা বা নানা ধরনের অশ্লীল গালাগালি করেন, অশ্লীল ভাষায় গালাগালি করতে থাকে। ঘটনার সময় আশপাশে যাত্রী ও কর্মীরা জড়ো হলে পরিবেশ আরো উত্তপ্ত হয়ে ওঠে। এতে বোর্ডিং ব্রিজে থাকা অন্য এক ফ্লাইটের যাত্রীরা স্ক্যানিং কার্যক্রম যেটা ব্যাহত হয় বা তাদের সেবা দিতে তারা পারছিলেন না। পরবর্তীতে নিরাপত্তা টিম ও এয়ারলাইন্স প্রতিনিধিদের চেষ্টা করেন ইমিগ্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করে ব্যাগেজ বেল্ট এলাকায় নিয়ে যেতে, কিন্তু তিনি সেটিও প্রত্যাখ্যান করেন। গালাগালাজ করতে করতে এক নম্বর বেল্টে দিয়ে চলে যান। তার আচরণ তখনও অত্যন্ত আগ্রাসী এবং অস্বাভাবিক ছিল, আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন। পরে তার ভাই ও চাচার সঙ্গে যোগাযোগ করা হলে তারা জানান, মোহাম্মদ তুহিন আলী আগেও নেশাগ্রস্ত অবস্থায় এই ধরনের আচরণ করেছেন। সেদিন গভীর রাতে বৃষ্টির মধ্যে এসে তাকে নেওয়াও তাদের পক্ষে সম্ভব নয়। পরিস্থিতি কিছুটা শান্ত হলে ভোর পাঁচটা তিরিশ মিনিটে তিনি বিমানবন্দর ত্যাগ করেন। বেবিচক তাদের বিবৃতিতে জানায়, এই ঘটনায় বিমানবন্দর কর্তৃপক্ষ, সিভিল এভিয়েশন ও সংশ্লিষ্ট এয়ারলাইন্স পেশাদারিত্ব ধৈর্যের সঙ্গে কাজ করেছে। তবে ঘটনার কিছু অংশ বিভ্রান্তিকরভাবে প্রচারিত হয়, জনমনে ভুল ধারণা সৃষ্টি হয়েছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ অনুরোধ জানিয়েছে, ভবিষ্যতে এই ধরনের ঘটনা যাচাই না করেই সামাজিক যোগাযোগ মাধ্যম বা সংবাদ মাধ্যমে প্রচার না করার জন্য। আপনি এই ভিডিওটি দেখেছেন, আপনি একজন প্রবাসী। এই প্রবাসীর ব্যাপারে বেবিচক কর্তৃপক্ষ যে বক্তব্য দিয়েছে, আপনি এটার সাথে একমত কিনা কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্য সকল প্রবাসীর কাছেও তাদের মত জানুক বেবিচক এই ব্যাপারে কি ব্যাখ্যা দিয়েছে। যদিও এই প্রবাসীর এখনো কোনো বক্তব্য আমরা পাইনি, অবশ্যই যথাসময় আপনাদের সাথে সেটাও।